জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আন্দোলনের পথে তিন বিবেচনা বিএনপির। এরপর জানিয়ে দেব সুষ্ঠু নির্বাচনের কথায় সরকারের 103 ডিগ্রি জ্বর ওঠে বলছে রিজভী। এদিকে বিএনপি ক্ষমতায় গেলে জিয়াউর রহমানের মতোই দেশ চালাবে বলছে গয়েশ্বর। জানিয়ে দিব অক্টোবরের মধ্যেই আন্দোলনের ফসল ঘরে তুলতে চায় বিএনপি। আরও জানিয়ে দিব আওয়ামী লীগকে আর ষড়যন্ত্র করে পরাস্ত করা যাবে না বলছে ডক্টর সেলিম মাহমুদ। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন প্রতিরোধ করতে এলে দাঁত ভাঙা জবাব দেব বলছে নানক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আন্দোলনের পথে তিন বিবেচনা বিএনপির। সরকারের মনোভাব, জন আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক বিশ্বের ভূমিকা, এই তিন বিষয়ে পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবি আদায়ের জোরালো আন্দোলনে নামতে চায় বিএনপি। গত মাসে ঢাকার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি পরিকল্পনা মাফিক না হওয়ায় আগামী দিনের আন্দোলন নিয়ে অত্যন্ত সতর্কভাবে এগোচ্ছে দলটি। দলের সমন্বিত প্রস্তুতির পাশাপাশি নেতাদের ভূমিকার ওপর কঠোর নজরদারি আরোপ করা হয়েছে। সাধারণ সমাবেশে বিপুল উপস্থিতি পাওয়া গেলেও অপেক্ষাকৃত কঠোর কর্মসূচিতে নেতাকর্মীদের আশাব্যঞ্জক সক্রিয়তা কেন নিশ্চিত করা যাচ্ছে না তা নিয়েও কাজ চলছে। জানা গেছে, দলের মহাসচিব সহ সিনিয়র নেতারা বিদেশ থেকে ফেরার পর আন্দোলনের চূড়ান্ত ও ধারাবাহিক কর্মসূচি প্রণয়ন করা হবে। দলটির নীতি নির্ধারকরা আলাপকালে বলেছেন, আন্দোলনের জন্য মাঠ প্রস্তুত, সবকিছুই এখন বিএনপির ফেভারে রয়েছে। এ কারণে আন্দোলন আর কোনো ধরনের ভুল তারা করতে চান না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান নয়া দিগন্তকে বলেন, বিএনপি কোনো ফাঁদে পা না দিয়ে সতর্কভাবে এগোচ্ছে। আগামী দিনে কি ধরনের কর্মসূচি দেওয়া যায় তা নিয়েও দলের অভ্যন্তরে আলোচনা চলছে। যুগপৎ আন্দোলনে থাকা নেতারাও কর্মসূচি কি হতে পারে তা নিয়ে পরামর্শ দিচ্ছেন। বিএনপি শান্তিপূর্ণ পথেই এগোবে। তিনি বলেন, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হতে হলে সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। সরকার যত দ্রুত এই জনদাবি অনুধাবন করবে ততই দেশের জন্য মঙ্গল হবে। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী নভেম্বরের দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সে হিসেবে সময় 2 মাসের মতো বাকি রয়েছে। বিএনপির চলমান আন্দোলন সফলে সরকারের কোনো উস্কানিতে পা না দিয়ে এই সময়টাকে কিভাবে কাজে লাগাতে পারে দলটির অভ্যন্তরে এখন সেই আলোচনাই চলছে। সুষ্ঠু নির্বাচনের কথায় সরকারের 103 ডিগ্রি জ্বর ওঠে বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, খাদিজা নামের একটি মেয়ে ফেসবুকে তার মত প্রকাশ করেছে। সে আজ 1 বছর ধরে জেলে বন্দী। শেখ হাসিনা মানুষের মাঝে ভয় ঢুকিয়ে দিতে চায়। সারা বাংলাদেশকে কবরস্থানে পরিণত করেছে শেখ হাসিনা। আজ রবিবার বিকেলে নারায়ণগঞ্জের ফতুল্লায় বিএনপির গুলিবিদ্ধ আহত নেতাকর্মীদের মাঝে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, কয়েক সপ্তাহ আগে আমি এখানে এসেছিলাম, টিটুর ব্যাপারে অনেক কথা বলেছেন। নিঃসন্দেহে তার এ অবস্থার দল শোকাহত।
চোখ চলে গেলে যে গোটা দুনিয়া অন্ধ হয়ে যায়, আজ তরুণরা নিজেদের জীবনের মায়াকে তুচ্ছ করে সরকারের বাহিনীর সাথে লড়তে দ্বিধা করে না। টিটুর মতো অনেক নেতাকর্মী আছে যারা অন্ধ হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে। আজ যারা চোখের আলো কেড়ে নিয়েছে, এজন্য যে ক্ষোভ তৈরি হয়েছে তা তাদের ক্ষমতা থেকে নামাতে উদ্বুদ্ধ করছে উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা ভাবে যুবকদের আঘাত করলে হয়তো সকলে ভয় পেয়ে থেমে যাবে। ২৯ তারিখের কর্মসূচি কি গণতান্ত্রিক নয়? যুগ যুগ ধরে এ ধরনের কর্মসূচি সারা বিশ্ব করছে। তারা হরতাল করছে, অবরোধ করছে। শেখ হাসিনা নানা ধরনের তাস খেলতে ভালোবাসে, কখনো জঙ্গি নাটক, কখনো আগুন সন্ত্রাস। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, শেখ হাসিনা আজ বিভ্রান্ত। আমাদের কর্মসূচি ছিল এক দফার শেখ হাসিনার পদত্যাগ আর নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন। সুষ্ঠু ভোটের কথা শুনলে শেখ হাসিনা ওবায়দুল কাদেরের শরীরে ১০৩ ডিগ্রি জ্বর ওঠে। তাই তার র্যাব পুলিশকে বলে সুষ্ঠু নির্বাচনের কথা বললে আঘাত করতে। একদিকে পুলিশ, র্যাব ও তার পেটোয়া বাহিনী, আরেকদিকে আদালত। এর মধ্যেও আমাদের কর্মীরা দাঁড়িয়ে আছে, জীবন দিচ্ছে। তিনি বলেন, মানুষ ভোট দেবে, আওয়ামী যুবলীগের গুন্ডারা ভোটটা চুরি করবে না, এ আশায় আজ বিএনপি নেতাকর্মীরা জীবন দিচ্ছে। ওবায়দুল কাদের বলে, বিএনপির বিরুদ্ধে ভিসা নীতি দিতে আমরা তো ভোট চুরি করিনি। আমেরিকায় এক যুবক স্ট্যাটাস দেওয়ায় বাংলাদেশে তার মাকে গ্রেপ্তার করা হয়েছে। এই সরকার এতটাই কাপুরুষ, ওবায়দুল কাদের নিজেকে আয়নার দিকে তাকিয়ে দেখুন। ফরিদপুরে ছাত্রলীগের এক নেতা ২,০০০ কোটি টাকা পাচার করেছে উল্লেখ করে তিনি বলেন, তাহলে ভিসা নীতি কাদের বিরুদ্ধে হবে? আপনারা কারায় কে অধিকার দিয়েছে জনগণকে ভোট দিতে না দেওয়ার? মানুষকে গুলি করে হত্যা করবেন, শুধু শেখ পরিবার ক্ষমতায় থাকবে এজন্য কি ৩০ লক্ষ মানুষ জীবন দিয়েছে? এ সময় বিএনপির কেন্দ্রীয় নারায়ণগঞ্জ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি ক্ষমতায় গেলে জিয়াউর রহমানের মতোই দেশ চালাবে বলছে গয়েশ্বর। বিএনপি ক্ষমতায় গেলে জিয়াউর রহমানের মতোই দেশ চালাবে, আওয়ামী লীগ যা করে তা করবে না, এমনটি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বিকালে ডিআরইউ মিলনায়তনে কাজী নজরুল ইসলামের ৪৭তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জনগণের মঙ্গল তো দূরের কথা, বেঁচে থাকাটাই দায়ী হয়ে যায়। বিএনপি ক্ষমতায় গেলে কে প্রধানমন্ত্রী হবেন? আওয়ামী লীগ নেতাদের এমন প্রশ্নের জবাবে গয়েশ্বর বলেন, বিএনপিতে শেখ হাসিনার চেয়ে যোগ্য লোক আছে। এ সময় গুম হওয়া গণতন্ত্র উদ্ধার না করে ঘরে ফিরবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বলেন, মোঘল সাম্রাজ্যের যেমন পতন হয়েছে, আওয়ামী লীগের তেমন পতন হবে। অক্টোবরের মধ্যেই আন্দোলনের ফসল ঘরে তুলতে চায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকারকে পদত্যাগে বাধ্য করতে চায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী ১ সেপ্টেম্বর দলটির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী এ উপলক্ষে বড়সড় শোডাউনের প্রস্তুতি চলছে। সেই শোডাউন থেকেই সরকার পতনের চলমান এক দফার যুগপৎ আন্দোলনের লাগাতার কর্মসূচি আসতে পারে, যা পর্যায়ক্রমে চূড়ান্ত আন্দোলনের রূপ নেবে। আর এ পথ ধরেই আগামী অক্টোবরের মধ্যে আন্দোলনের কাঙ্ক্ষিত ফসল ঘরে তুলতে মরিয়া দলটি। লক্ষ্য অর্জনে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি জোট শরিক এবং যুগপৎ আন্দোলনে মাঠে থাকা সরকার বিরোধী বিভিন্ন জোট ও সমমনাদেরও প্রস্তুতি নিতে বলা হয়েছে। বিএনপি সহ সরকার বিরোধী বিভিন্ন দল ও জোটের নেতারা জানিয়েছেন, দ্বাদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে যে করেই হোক সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে। আগামী 2 মাসের মধ্যেই তারা কাঙ্ক্ষিত বিজয় নিশ্চিত করতে চান। বিএনপি দলীয় একাধিক সূত্র জানিয়েছে, দলের প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে ১ সেপ্টেম্বর ঢাকায় বড় শোডাউন করতে চায় বিএনপি। প্রতিষ্ঠা বার্ষিকীতে র্যালি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই র্যালি গত ২৮ জুলাইয়ের মহাসমাবেশের রূপ দিতে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে বিএনপির পক্ষ থেকে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে সহযোগিতা চেয়ে আবেদন করা হয়েছে। ওই র্যালি থেকে পরবর্তী কর্মসূচির ঘোষণা আসতে পারে। আওয়ামী লীগকে আর ষড়যন্ত্র করে পরাস্ত করা যাবে না বলছে ডক্টর সেলিম মাহমুদ। বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ বলেছেন, আওয়ামী লীগ বিরোধী শক্তি বাংলাদেশের ইতিহাসে ষড়যন্ত্র করে একবারই সফল হয়েছিল, সেটি ১৯৭৫ সালে। জাতির পিতা সরলভাবে সবাইকে বিশ্বাস করেছিলেন, সেই বিশ্বাসের সুযোগ নিয়েই ষড়যন্ত্রকারীরা সফল হয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গত ৪৮ বছরে দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকারীকে চিহ্নিত করেছেন। জাতির পিতার খুনি, অবৈধ ক্ষমতা দখলকারী জিয়ার প্রতিষ্ঠিত অবৈধ রাজনৈতিক দল ও বিএনপি ও তার মিত্ররা যতই ষড়যন্ত্র করুক না কেন, শেখ হাসিনা তথা বঙ্গবন্ধু পরিবারের নেতৃত্বের আওয়ামী লীগকে ষড়যন্ত্র করে আর কখনো উৎখাত করতে পারবে না। চাঁদপুরের কচুয়ার সাচার ডিগ্রি কলেজে মাঠে জাতীয় শোক দিবসের এক আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ কথা বলেন। ডক্টর সেলিম মাহমুদ বলেন, বিএনপি ও তাদের মিত্র দেশ বিরোধী শক্তি অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করতে চায়। তারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। ১৯৭৫ সালে তারা সপরিবারের জাতির পিতাকে হত্যা করে ক্ষমতা নিয়েছিল। সেদিন জাতির পিতাকে হত্যা না করলে আওয়ামী লীগকে কখনো ক্ষমতাচ্যুত করতে পারত না। বিএনপি ও দেশ বিরোধী শক্তি ঐতিহাসিকভাবে সেই পথেই হাঁটছে। তবে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ যে কোনো চক্রান্তকারী ষড়যন্ত্র রুখে দিতে সক্ষম। ইনশাআল্লাহ শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগকে আর কেউ উৎখাত করতে পারবে না। জাতীয় শোক দিবসের আলোচনা সভায় আরও বক্তব্য দেন চাঁদপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি, কচুয়া উপজেলা আওয়ামী লীগের দীর্ঘদিনের সভাপতি আইয়ুব আলী পটোয়ারি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সোহরাব হোসেন চৌধুরী, সোহাগ কচুয়া পৌরসভার মেয়র, উপজেলা যুবলীগের সভাপতি নাজমুল আলম স্বপন। নির্বাচন প্রতিরোধ করতে এলে দাঁত ভাঙা জবাব দেব বলছে নানক। আগামী সংসদ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে। কেউ নির্বাচনকে প্রতিরোধ করতে চাইলে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। কেউ নির্বাচনে অংশ নিতে পারে, আবার নাও নিতে পারে। নির্বাচন কারোর জন্য অপেক্ষা করবে না। তবে বিএনপিকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, নির্বাচন প্রতিরোধ করতে এলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ এবার দাঁত ভাঙার জবাব দেবে। আজ রবিবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন।
রাজধানীর আদাবরের শেখের টেকে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের পক্ষে আদাবর থানা আওয়ামী লীগ এই অনুষ্ঠানের আয়োজন করে। নির্বাচন প্রতিহতে সরকার বিরোধী আন্দোলনের নামে দেশে নৈরাজ্য সন্ত্রাসী কর্মকাণ্ড করলে বিএনপিকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে জানিয়ে নানক বলেন, যে হাতে বোমা মারবেন সেই হাত ভেঙে দেওয়া হবে, যে হাতে আগুন দেবেন সেই হাত গুঁড়িয়ে দেওয়া হবে, কারণ আমরা জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষা করব। তিনি আরো বলেন, লালবাগ থেকে ৬ জন সশস্ত্র সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে।